হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে, অল্টকয়েনগুলোর মধ্যে কী হতে পারে সেগুলো দেখে নেব। আর গতকালকে এখানে bitcoin এর মধ্যে একটু একটু ডাম্প আমরা এখানে দেখতে পেরেছিলাম। আপনাদের আমি টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে বলেছিলাম, তবে আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না যে অ্যাকচুয়ালি আমাদের কোন টেলিগ্রাম গ্রুপটাতে আমি পোস্ট করে বলেছিলাম। তো যাই হোক, আমাদের ভিডিওর মধ্যে আমরা বেশ কয়েকদিন থেকেই বলছি যে bitcoin এর মধ্যে একটা ডাম্প হওয়ার এখানে চান্স এখানে বেশি আছে। আর সেক্ষেত্রে 92K থেকে শুরু করে 90K পর্যন্ত bitcoin আসার এখানে হাইলি চান্স আছে। এর কিছু কারণও আছে যেটা আমরা চার্টের মধ্যে গিয়ে এখানে এক্সপ্লেন এখানে ভালো করে করব যে কেন এখানে আমার মনে হচ্ছে মার্কেট আরও এখানে ডাউন হওয়ার চান্স এখানে আছে। তো গতকালকে মার্কেট এখানে একটুখানি ডাউন হয়েছিল, তারপরেও কিন্তু এখানে আমি আর একটু যদি মার্কেট ডাম্প হতো, ঠিক আছে, তাহলে কিন্তু সব থেকে বেস্ট এখানে হতো। কেন আমি এটা বলছি যে আরও একটু মার্কেট ডাম্প হলে ভালো হতো, সেটা আমি একটু পরে এখানে যখন চার্টে গিয়ে এক্সপ্লেন করব তখন আপনারা এই জিনিসটা এখানে বুঝতে পারবেন যে কেন আমি এটা বলছি। তো আপাতত দেখে নেব। কিন্তু একটা জিনিস কি, এখানে যে অল্ট কয়েনগুলো আছে, অল্ট কয়েনগুলো কিন্তু আপনার স্ট্রংলি এখানে একটা জায়গার মধ্যে এখানে আছে, ঠিক আছে। খুব একটা বেশি ডাম্প কিন্তু অল্ট কয়েনগুলো এখানে করছে না, যেরকমটা আমরা অন্যান্য সময় এখানে দেখে থাকি যে bitcoin এর মধ্যে একটু একটু যদি এখানে আপনার প্যানিক হয়ে যায়, bitcoin একটু একটু যদি এখানে ডাম্প হয়ে যায়, তাহলে অল্ট কয়েনগুলো 20%, 10% পর্যন্ত এখানে ডাউন হয়ে যায়। কিন্তু এইবার অল্ট কয়েনগুলোর মধ্যে সেরকম কোনো ডাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি না, এটাই একটা খুব ভালো দিক। আর না হলে কিন্তু অল্ট কয়েনের অবস্থা খুবই এখানে খারাপ হয়ে যায়। তারপরেও অল্ট কয়েন এখানে তার অল টাইম হাই থেকে 90%, 95%, 80% পর্যন্ত এখানে ডাউনের মধ্যে আছে। আমি সেটা বলছি না যে অল্ট কয়েনগুলো এখানে আপনার ডাম্প হচ্ছে না, অলরেডি এতটা ডাম্প হয়ে গেছে, আর কত এখানে ডাম্প হবে, ঠিক আছে। তো এটাও একটা ব্যাপার। তো দেখা যাক নেক্সট এখানে আজকের অ্যানালিসিস আমরা এখানে করে দেখি যে মার্কেটে কী কী নিউজ আপডেট এখানে বের হয়ে আসে। আর আপনার ডোনাল্ড ট্রাম্প এখানে নতুন করে আবারও কিছু এখানে ট্যারিফের কথা এখানে উল্লেখ করেছে। তো কোন দেশের উপরে আবারও ট্যারিফ এখানে বসাবে, এর ইফেক্ট মার্কেটের মধ্যে এখানে কী পড়তে পারে সেটাও আমরা দেখে নেবো আজকের ভিডিওতে। এবার যদি সবার প্রথমে আমরা এখানে দেখি যে বর্তমানে cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স বর্তমানে চলছে 14। গতকালকে মার্কেট এখানে একদম এক্সট্রিম ফিয়ারের মধ্যে ছিল, 10-এ ছিল, তার আগের দিনও এখানে 10-এ ছিল। আজকে এখানে মার্কেট এক্সট্রিম ফিয়ারের মধ্যেই আছে, কিন্তু মার্কেট একটুখানি এখানে ধরুন একটু মানে সেন্টিমেন্টটা একটু চেঞ্জ করার ট্রাই করছে। কিন্তু আমার মনে হয় না মার্কেট এখনই এখানে খুবই তাড়াতাড়ি এখানে মার্কেটের সেন্টিমেন্ট এখানে চেঞ্জ হবে। মার্কেটের সেন্টিমেন্ট এখানে আপনার গ্রিডের দিকে যাওয়ার আগে আরও একবার মার্কেট এখানে এক্সট্রিম ফিয়ারের মধ্যে তো আছেই, আরও মার্কেট এখানে আরও প্রচণ্ড পরিমাণে ফিয়ারের মধ্যে এখানে আরেকবার এখানে যাবে। কেন আমি এটা বলছি, bitcoin এর চার্টে গিয়ে আমরা পরবর্তীতে এখানে এটা নিয়ে আলোচনা করব। এবার যদি আমরা দেখি ইউএসের স্টক মার্কেট, ইউএসের স্টক মার্কেট গতকালকে তার আগের দিন এখানে বন্ধ ছিল। এবার আজকে এখানে ইউএসের মার্কেট কীভাবে ওপেন হয় সেটা হচ্ছে একটা দেখার ব্যাপার, ঠিক আছে। এবার ইউএসের মার্কেট এখানে এরকম না যে ইউএসের মার্কেট এখানে পজিটিভলি এখানে ওপেন হওয়ারই চান্স বেশি। আমার যেটা মনে হচ্ছে ইউএসের মার্কেট কিন্তু একটু নেগেটিভভাবেই ওপেন হওয়ার চান্স এখানে বেশি আছে, কারণ সেরকমই কিছু ব্যাড নিউজ মার্কেটের মধ্যে এখানে বের হয়ে আসছে। আর যার ফলে গতকালকে যেটা bitcoin এর মধ্যে হয়নি সেটা কিন্তু আজকে bitcoin এর মধ্যে সেই জিনিসটা হয়ে যাওয়ার চান্স এখানে থাকবে। মানে bitcoin এর মধ্যে 92K two 90K পর্যন্ত যে গ্যাপটা আছে সেটাকে ফিল করার জন্য bitcoin আজকে এখানে আসতে পারে, যদি এখানে ইউএসের স্টক মার্কেটও এখানে নেগেটিভভাবে ওপেন হয়, ঠিক আছে। আর ইউএসের স্টক মার্কেট কী হলো না হলো, ইউএসের স্টক মার্কেট এখনও খোলেনি, তো একটু পরে সন্ধ্যের পরে ইউএসের স্টক মার্কেট ওপেন হবে। তো কী হচ্ছে না হচ্ছে মার্কেটের প্রত্যেকটা আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টে সব লিঙ্ক পেয়ে যাবেন। এবার যদি bitcoin এর ইটিএফের কথা বলি, ইটিএফের উপরেও অনেক কিছু এখানে ডিপেন্ড করবে। যেহেতু এত বড় একটা কোম্পানি এত সংখ্যায় bitcoin কে এখানে হোল্ড করে, তো তাদের তো দেখছি এখানে লাস্ট এখানে 15-20 দিন থেকে শুধুমাত্র সেলিং সেলিং সেলিং, শুধুমাত্র সেল করেই যাচ্ছে। তো দেখা যাক আজকে তারা এখানে বাই করে কিনা। যদি বাই করে তাহলে মার্কেটের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা ভলিউমও এখানে মার্কেটের মধ্যে আসবে, ঠিক আছে। আর যদি সেল করে তাহলে যেটা আমরা আশা করছি সেই জিনিসটাই মার্কেটের মধ্যে এখানে হবে। bitcoin এখানে 90K two 92K পর্যন্ত এখানে এই গ্যাপটাকে ফিল করার জন্য নিচের দিকে এখানে নামবে। এবার যদি আমরা অল্ট কয়েনের মধ্যে এখানে আসি, দেখুন অল্ট কয়েনগুলোর মধ্যেও যদিও বা এখানে একটুখানি এখানে ডাউন হচ্ছে, কিন্তু যেরকমটা ডাউন হয় অল্ট কয়েন অন্যান্য সময়ে bitcoin ডাম্প হওয়ার সাথে সাথে, সেরকমটা ডাম্প কিন্তু আমরা অল্ট কয়েনের মধ্যে দেখতে পারছি না। তো এটা কিন্তু অনেক ভালো একটা দিক। তো ভালো একটা দিক আর এখানে কী বলবো, অলরেডি যত এখানে অল্ট কয়েন ডাউনের মধ্যে আছে তার অল টাইম হাইয়ের থেকে 70%, 80%, 90% ডাউনের মধ্যে আছে, আর কত আর ডাম্প এখানে হবে। এবার যদি আমরা লিকুইডিটি হিটম্যাপের মধ্যে আসি, আপাতত এখানে লিকুইডিটি কিন্তু নিচের দিকে এখানে বেশি আছে। যদি আপনি এখানে দেখেন $92,800 কিংবা $92,700 এর আশেপাশে কিন্তু মোটামুটি $80 মিলিয়ন একটা লিকুইডিটি আছে। আর bitcoin এর মধ্যে ওপরের দিকে ছোট্ট একটা লিকুইডিটি তৈরি হচ্ছে $96,500 মধ্যে। বর্তমানে bitcoin এর প্রাইস $95,600 চলছে। আর মোটামুটি $800 থেকে $900 পাম্প হলেই bitcoin এর ওপরের মধ্যে যে ছোট্ট একটা লিকুইডিটি তৈরি হচ্ছে এটাকে bitcoin গ্র্যাব করে ফেলবে। এবার হতে পারে bitcoin এই যে ওপরের লিকুইডিটিটাকে গ্র্যাব করার জন্য একটুখানি এখানে পাম্প হলো, 800, 900, 1000 ডলারের একটা পাম্প এখানে করলো, উপরের লিকুইডিটি গ্র্যাব করে তারপর এখানে ফাইনালি নিচের দিকে এখানে ডাম্প মারলো নিচের লিকুইডিটিগুলোকে গ্র্যাব করার জন্য। এটাও ডিপেন্ড করবে আপনার ইউএসের স্টক মার্কেট কীভাবে ওপেন হচ্ছে তার উপরে, তারপর ইটিএফ এখানে সেল করছে না এখানে বাই করছে, এর উপরেও অনেক কিছু এখানে ডিপেন্ড করবে। তো সেজন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন, সেখানে আমরা সব মার্কেটের নিউজ আপডেট শেয়ার করে থাকি। এবার ভিডিওর নেক্সট টপিকে যাওয়ার আগে আপনাদের আমি আবারও মনে করিয়ে দেবো, আর শুধুমাত্র এখানে 8 দিন সময় আছে যে বিটগেটের সাথে আমাদের একটা পার্টনারশিপ হয়েছে, এর যে কিছু অফার চলছে সেই অফারগুলোকে ক্লেম করার জন্য আর শুধুমাত্র 8 দিন আছে, ঠিক আছে। আপনাকে এখানে কিচ্ছু করতে লাগবে না, জাস্ট দুটো এখানে সিম্পল টাস্ক আপনি এখানে করতে পারেন। আপনি P2Pর মধ্যে যদি এখানে ডিপোজিট করেন, $100 ডিপোজিট করলেই এখানে আপনার একটা টাস্ক এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপরে শুধুমাত্র যে কোনো একটা ট্রেড করবেন, একটা ট্রেড করলেই মোটামুটি এখানে 5 থেকে $20 মতো আপনি এখানে পেয়ে যাবেন র্যান্ডমলি। কেউ $5ও পেতে পারে, কেউ $20ও পেতে পারে, ঠিক আছে। এটা হলো 1 নম্বর টাস্ক। এবার 2 নম্বর টাস্কের মধ্যে স্পটে ট্রেডিং করুন বা আপনি ফিউচারে ট্রেডিং করুন, যত আপনার ভলিউম এখানে বাড়বে তত বেশি এখানে আপনি রিওয়ার্ড এখানে পাবেন, মানে ইউএসডিটি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সেই ইউএসডিটি আপনি এখানে উইথড্র করতে পারবেন, আপনি চাইলে সেটা দিয়ে ট্রেডিংও করতে পারবেন। তো আরও ডিটেলস জানার জন্য ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে BITGET এক্সচেঞ্জের লিঙ্ক দেওয়া আছে, আমাদের লিঙ্কের থ্রু গিয়ে এখানে জয়েন করবেন, কেওয়াইসি করে ট্রেডিং করতে পারেন, P2P এখানে করতে পারেন, তাহলে মোটামুটি কিছু ফ্রি ইউএসডিটি আপনি এখানে আর্ন করতে পারবেন।
এবার যদি আমরা দেখি যে কী নিউজ মার্কেটের মধ্যে এখানে বের হয়ে আসছে, দেখুন Trump bags 500% tariff on Russia trade partner, what it means for India. এখানে দেখুন একটা নিউজ এখানে মার্কেটের মধ্যে বেরোচ্ছে, যেটা কি যে ট্রাম্প এখানে আপনার রাশিয়ার উপরে কোনো ট্যারিফ লাগায়নি নতুন করে। সে রাশিয়ার উপরে তো তাদের সাথে কোনো বিজনেস এখানে করেই না, মানে যদিও ডাইরেক্টলি করে না কিন্তু ইনডাইরেক্টলি অনেক বিজনেস করে। যদি এখানে আমি বলি যে মানে ইউএস মানে এমন একটা দেশ, ঠিক আছে, এগুলো বলতে গেলে আপনার জিওপলিটিক্সের বিষয় হয়ে যায়। এখানে ট্রাম্প এটাই বলছে যে রাশিয়ার সাথে যারা যারা এখানে ট্রেড পার্টনার আছে, যারা যারা রাশিয়ার থেকে অয়েল আপনার বাই করবে, তাদের উপরে 500% ট্যারিফ এখানে লাগাবে। এবার রাশিয়ার কাছ থেকে যে দুটো দেশ সবথেকে বেশি এখানে আপনার তেল নেয়, যে দুটো বড় দেশ, সেটা হচ্ছে আপনার চায়না আর হচ্ছে ইন্ডিয়া। এবার ইনডাইরেক্টলি কিন্তু ট্রাম্প এটাই বললো যে চায়না রাশিয়ার উপরে, চায়না আর ইন্ডিয়ার উপরে ডোনাল্ড ট্রাম্প এখানে ট্যারিফ লাগাবে 500%। ডাইরেক্টলি দেশের নাম করে বলেনি, ইনডাইরেক্টলি এখানে বলেছে। কিন্তু তার ঠিক একটুখানি আগেই এখানে আরেকটা নিউজ এখানে কি বের হয়ে আসে যে US plans to finalize trade deal with China before 27 November. এখানে একটা গুড নিউজ মার্কেটে বের হয়ে আসছে, আর একটা ব্যাড নিউজ মার্কেটে এরকম করে বের হয়ে আসছে। তো এগুলোকে মার্কেটের মধ্যে ম্যানিপুলেট করার জন্য এইসব জিনিসগুলো এখানে করা হয়। দেখবেন এই নিউজের উপরেই ডিপেন্ড করে মার্কেট আজকে সন্ধ্যের পরে ইউএসের স্টক মার্কেট নেগেটিভভাবে ওপেন হতে পারে, আর তারপরে এখানে bitcoin এর মধ্যে আরেকটা ভালো পরিমাণে ডাম্প এখানে হতে পারে। তো এই সমস্ত জিনিস কিন্তু এখানে হয়েই থাকে। কিন্তু এদিকে আবার যে ইউএস যে নিজে আছে, ঠিক আছে, আমেরিকা যে নিজে আছে, সেও কিন্তু রাশিয়ার অয়েলকে এখানে আপনার পারচেস এখানে করে ইনডাইরেক্টলি। তাহলে এখানে মানে বুঝতেই পারছেন মানে কোন ধরনের এখানে জিওপলিটিক্স চলে আপনার। তো মার্কেটে এই নিউজের জন্য কিন্তু মোটামুটি একটুখানি নেগেটিভ ইফেক্ট মার্কেটের মধ্যে এখানে পড়েছে যে আবারও না এখানে চায়নার উপরে 500% ট্যারিফ, ইন্ডিয়ার উপরে 500% ট্যারিফ, এরকম যদি কোনো স্টেটমেন্ট ট্রাম্প এখানে দিয়ে দেয় তাহলে কিন্তু মার্কেটের মধ্যে মোটামুটি ছোটোখাটো একটু হলেও আপনার নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু এখানে পড়বে। আর মার্কেট কিন্তু একদম রেডি হয়ে আছে, bitcoin রেডি হয়ে আছে আরও মোটামুটি 4-5 হাজার ডলারের একটা ডাম্প হওয়ার জন্য। জাস্ট শুধুমাত্র এরকম দুই একটা নিউজের এখানে প্রয়োজন। আপনাদেরকে বলেছিলাম না যে নিউজ হচ্ছে শুধুমাত্র একটা অজুহাত। মার্কেটে আপনার বিশেষ করে crypto মার্কেটে যারা বড় বড় ইনভেস্টার ইনস্টিটিউশন, তারা যেরকমটা চাইবে সেরকমই মার্কেটের মধ্যে হবে। নিউজ হচ্ছে শুধুমাত্র একটা অজুহাত মাত্র। এবার যদি নেক্সট এখানে দেখি আরেকটা জিনিস এখানে bitcoin এর মধ্যে কী হচ্ছে যে bitcoin এর মধ্যে একটা ডেথ ক্রস এখানে হচ্ছে। এবার এই ডেথ ক্রসের এখানে মানে কি, এটার আমি টেকনিক্যালি অত কিছুতে এখানে যাচ্ছি না। যদি আপনি হয়তো অনেকে এখানে জানেনও যে ডেথ ক্রস এখানে কি, না জানলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটার উপরে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো যে ডেথ ক্রস আর গোল্ডেন ক্রস কাকে বলে। দেখুন bitcoin এর মধ্যে এখানে ডেথ ক্রস এখানে হওয়ার সম্ভাবনা খুব আছে, আর যার ফলে কিন্তু bitcoin এর মধ্যে একটা ভালো পরিমাণে ডাউন হওয়ারও চান্স এখানে আছে। এবার যখনই bitcoin এর মধ্যে ডেথ ক্রস হয় তখন bitcoin কিন্তু এখানে মিনিমাম 5 to 10% পর্যন্ত এখানে ডাউন হয়। আবার যখন bitcoin এর মধ্যে গোল্ডেন ক্রস হয় তখন কিন্তু bitcoin এখানে 10% 20% পর্যন্ত এখানে পাম্প এখানে হতে পারে। তো যেহেতু এখানে ডেথ ক্রস এখানে দেখা যাচ্ছে bitcoin এর চার্টের মধ্যে, তো যার ফলে কিন্তু মার্কেটের মধ্যে ডাম্প হওয়ার এখানে চান্স এখানে বেশি আছে। এবার দেখুন আপনি সব কিছু যদি একবারে মিলিয়ে দেখেন তাহলে দেখবেন মার্কেট ওভারঅল এখানে ডাউন হওয়ারই চান্স বেশি, ঠিক আছে, পাম্প হওয়ার মতো সেরকম কোনো ডিজাইন এখানে দেখছি না। এবার চার্টের মধ্যে গিয়েও আমরা দেখব যে কেন এখানে ডাউন হওয়ারই চান্স বেশি, আমরা চার্ট এখানে অ্যানালাইসিস করে এই জিনিসটাকে বুঝবো, ঠিক আছে।
এবার তার আগে এখানে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিই যে মাইকেল সেলার আবারও নতুন করে এখানে হিন্ট দিয়েছে bitcoin কে বাই করার। গতকালকে সে পোস্ট করেছে এটা আপনার এক্সের মধ্যে। তো আজকে এখানে ইউএসএর মার্কেট ওপেন হওয়ার পরে হয়তো সে আজকেও বাই করতে পারে কিংবা কালকেও বাই করতে পারে। সে যে মোটামুটি ইউএসএর মার্কেট ওপেন হওয়ার পরে 2-3 দিনের মধ্যে মাইকেল সেলার এখানে বাই করে ফেলে। এবার যদি আমরা bitcoin এর ডমিনেন্সের মধ্যে আসি, দেখুন অল্ট কয়েনগুলো কেন এখানে বেশি ডাম্প হচ্ছে না, কারণ bitcoin এর ডমিনেন্স কিন্তু খুবই স্ট্রংলিভাবে এখানে আপনার দাঁড়িয়ে আছে, খুব একটা বেশি পাম্প হচ্ছে না। বিশেষ করে bitcoin এর ডমিনেন্স এখানে ডাম্পই হচ্ছে, আর যার ফলে কিন্তু আপনার অল্ট কয়েনগুলো খুব একটা বেশি ডাম্প হচ্ছে না, ঠিক আছে? না খুব একটা বেশি পাম্প হচ্ছে, না খুব একটা বেশি ডাম্প হচ্ছে। কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট কিছু অল্ট কয়েন কিন্তু একটুখানি এখানে bitcoin স্টেবল হলেই এখানে পাম্প হচ্ছে। আর এগুলো নিয়ে আমি এইসব কয়েনের লিস্ট নিয়ে গতকালকে একটা ভিডিও দিয়েছি, আপনি চাইলে গতকালকের ভিডিওটা এখানে দেখতে পারেন, কয়েনের লিস্টগুলো পেয়ে যাবেন। এবার bitcoin এর মধ্যে আমি যেটার কথা বলছিলাম, আপনাদের আমি হয়তো এর আগেও ভিডিওতে এখানে বলেছিলাম আগের দিন বা তার আগের দিন ভিডিওতে যে 92K to 90K, 90,000 থেকে 92,000 পর্যন্ত bitcoin এর মধ্যে একটা সিএমই গ্যাপ এখানে আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো যেহেতু এখানে bitcoin দেখুন 95K পর্যন্ত এখানে চলেই এসেছে, তাহলে এখানে যে সিএমই গ্যাপটা আছে, ফেয়ার ভ্যালু গ্যাপটা আছে, এটাতে আসারও এখানে হাইলি চান্স এখানে আছে, ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে প্রত্যেকবারই crypto মার্কেট হোক, ফরেক্স মার্কেট হোক, স্টক মার্কেট হোক, প্রত্যেকবারই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা সমানভাবে কাজ করে এরকমও কিন্তু না। অনেক সময় এখানে ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে bitcoin কখনোই এখানে আসে না, এরকম আমরা বারবার এখানে দেখেছি, ঠিক আছে? যদি আমরা এখানে নিচের দিকেও আসি, এখানেও দেখবেন অনেক এখানে ফেয়ার ভ্যালু এখানে গ্যাপ আছে। যদি এখান থেকে আমরা এখানে দেখি 63,000 to 65,000-এর মধ্যে এখানে অনেক বড় একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এখানে কোনো দিন bitcoin এর প্রাইস আর এখানে আসেনি, তো এটাও একটা অনেক বড় ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এরকম আরও অনেক আছে। যদি আমি পেছনে যাই তাহলে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ অনেক দেখতে পারবেন। যেমন এখানে দেখুন এই যে এই রেঞ্জটা আছে 30,000 থেকে শুরু করে মোটামুটি $32,000-এর মধ্যে ওখানে অনেক বড় একটা স্পাইক ওখানে নিয়েছিল। তো ওখানে তো মার্কেট আর কোনো দিন আসেনি, তাই না? তো সবসময় যে ফেয়ার ভ্যালু গ্যাপ কাজ করে এরকমটা না, কিন্তু যখন এখানে মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপের আশেপাশেই এখানে থাকে, মনে করুন bitcoin এর প্রাইস এখন চলছে $95,000, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে $92,000-এ, আর $4,000-এর ডাম্প হলেই তো ফেয়ার ভ্যালু গ্যাপটাকে এখানে bitcoin টেস্ট করে ফেলবে। তাহলে যেহেতু এত পাশে আছে ফেয়ার ভ্যালু গ্যাপটা, তাহলে সেক্ষেত্রে সেই গ্যাপের মধ্যে আসার হাইলি চান্স এখানে থাকবে। আর যেহেতু মার্কেটের অন্যান্য সেন্টিমেন্টও তাই বলছে মার্কেট ডাউন হওয়ার, তাহলে আমরা এটাই মানে ধরে নেবো যে মার্কেট ডাউন হওয়ারই এখানে চান্স বেশি। আর আমি এই জন্যই বললাম যে গতকালকে যদি মার্কেট আরও একটু ডাউন হতো তাহলে খুব ভালো হতো, তাহলে আর ডাউন হওয়ার চান্সটা খুব একটা বেশি এখানে থাকতো না। একবারই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে এখানে আপনার ফুলফিল করে মার্কেট এখান থেকে ফাইনালি একটা বাউন্স ব্যাক এখানে করতো। ঠিক যেরকমটা এখানে লিকুইডিটির মধ্যে যে গেম প্ল্যানটা হয় না, এটাও আপনার ঠিক সেরকমই আপনি ধরে নিতে পারেন। যেমন দেখুন bitcoin এর প্রাইস বর্তমানে চলছে আপনার 95,700। এবার এখানে দেখুন 96,500-এর মধ্যে, মানে আর $600-700 ওপরের মধ্যে 53 মিলিয়ন ডলারের একটা লিকুইডিটি আছে, ঠিক আছে? কিন্তু নিচের দিকে লিকুইডিটি অনেক বেশি আছে। হ্যাঁ, আমি মানলাম নিচের দিকে লিকুইডিটি অনেক বেশি আছে, কিন্তু সেটা বর্তমানে যে bitcoin এর প্রাইস আছে তার থেকে অনেক নিচের মধ্যে সেই লিকুইডিটিটা আছে। এবার তার মানে কি এই যে bitcoin সোজা নিচের এত বড় লিকুইডিটিটাকে গ্র্যাব করার জন্য নিচের দিকে নামবে ডাইরেক্ট? না, আগে bitcoin ট্রাই করবে ওপরের যে ছোট্ট লিকুইডিটিটা আছে, এই ছোট্ট লিকুইডিটি এটাকে গ্র্যাব করে তারপরে নিচের বড় লিকুইডিটির দিকে যাওয়ার জন্য এখানে ট্রাই করবে। ঠিক তেমনই এইসব fair value gap, semi gap, এই জিনিসগুলো কিন্তু এভাবেই এখানে কাজ করে, ঠিক আছে, প্রায় এখানে সেম। যেহেতু এখানে ফেয়ার ভ্যালু গ্যাপের আশেপাশেই এখানে এটা আছে প্রাইস, তো এখানে আসারই চান্স এখানে বেশি থাকবে। তো দেখা যাক আজকে রাত্রে এখানে কী হয়, ইউএসের মার্কেট ওপেন হয় কীভাবে সেটাও ডিপেন্ড করবে, ইটিএফের মধ্যে কী হচ্ছে এর উপরেও ডিপেন্ড করবে যে মার্কেটে কী হবে না হবে। তো তারপরে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি আজকে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটাকে bitcoin এখানে ফুলফিল করবে কিনা। আর মার্কেটে প্রত্যেকটা আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.